উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার ধলতিথা গ্রামে একটি ইটভাটার চিমনিতে আগুন লেগে সেই চিমনি ভেঙে পড়ে তিনজনের মৃত্যু হলো। এদিন চিমনি চাপা পড়ে 30 থেকে 35 জন গুরুতর জখম হলে স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে যায়। এরপর হাসপাতালে বছর 35-এর শ্রমিক হাফিজুল মণ্ডলকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। বাকি আরও দুজন চিমনির তলায় চাপা পড়ে মারা যায়। বসিরহাটের স্বাস্থ্য জেলা হাসপাতালে 20 জনকে ভর্তি করা হলে তাদের মধ্যে 5 জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতা আরজি করে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেই 5 জনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন চিমনির তলায় আটকে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। বসিরহাট থানার পুলিশ ও স্থানীয় বাসিন্দারা জেসিবি দিয়ে বাকি শ্রমিকদের উদ্ধার করার চেষ্টা করছে।
তুমি এদিকে নিয়ে এসো।
এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা কি বলছেন দেখুন।
वो आगुन लगाए थे ना साहब।
हाँ।
वो दग गए चिमनी।
हाँ।
हाँ, वही धारे खड़ा रहे, वही जहाँ चिम्पुआ है सीढ़ी पासे।
हाँ, उसके बाद?
हमें लोग खा ले रहे हैं साहब।
आपने क्या देखा?
आए?
आप लोगों ने क्या देखा?
वो जब दगा बाबू तब जानी से हम लोग।
মিনাখা থেকে বাকিবুল্লা গাজী রিপোর্ট।
এবার আরও বৃহৎ পরিসরে আর চান্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চান্দ্রা জুয়েলার্স।